তার হয়ে গিয়েছে আমাদের আশেপাশে পরিবারের স্বজন একটা নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে যেতে হয়েছে দীর্ঘ অনেক এই প্রথম আমি অনেক বছর পর একটা ইদি দেখে আমি ঘুরছে তার দিকে যে সবাই একসাথে ধর্ম নির্বিশেষে এই যে আজকে আমরা ইফতার করলাম সবার মধ্যে একটা সৌভাগ্যপূর্ণ যে একটা সম্পর্ক বহুমূর্তের উঠে উঠে এই পরিবেশে দেবীদের অনেক দিন অনুপস্থিত ছিল দীর্ঘ অনেক অনুপস্থিত ছিল সবাই ঈদের শুভেচ্ছা সবাইকে ঈদ মুবার যখন জালেমরা ঠিক এই জায়গাটার মধ্যে আমাদের ভাইদেরকে গুলি করে মেরেছিল আজকে আমরা ঠিক ঈদের আগের দিন ওই জায়গায় আবার আমরা উৎসব করছি যারা জালেম থাকবে জালেমদের বিরুদ্ধে আমাদের অবস্থান সব সময় এমন স্পষ্ট থাকবে আমরা জালেমদের কখনই পিঠ দেখাবো না জালেমদেরকে আমাদের বুক দেখাতে হবে আমাদেরকে সব সময় জমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে ভবিষ্যতেও হতে পারে কিন্তু আমরা সবাই গর্ব মতের উঠে উঠে আমরা দেবীদের পাশে সবাই একসাথে আমরা একটা সুখী সমৃদ্ধ একটা দেবীদার গড়ে তুলব সবাই একসাথে যেন ঈদের আনন্দটা সারা বছর দেখলে অব্যাহত থাকে এবং এই রমজান মাস আমাদেরকে সংযমের শিক্ষা দিয়েছে আমরা যেন এই সংযমটা আমাদের সামাজিক জীবনে পারিবারিক জীবনে এবং আমাদের জাতীয় জীবনে যেন এই সংযমটা চর্চা করতে পারি আমরা প্রত্যেকটা মানুষ এখানে যারা উপস্থিত আছেন আমরা দেশের পরিবর্তন চাই সমাজের পরিবর্তন চাই আমরা বিবিধানের পরিবর্তন চাই কিন্তু দিন শেষে আমরা নিজে পরিবর্তিত হই না একই সাথে সাথে আমাদের নিজেরও পরিবর্তন করতে হবে আমাদের নিজেরও ঘুষ দেওয়া যাবে না আমরা নিজেরও শুন দেওয়া যাবে না আমরা নিজেও কখনোই টাকা দিয়ে ভোট দেওয়া যাবে না নিজেও অন্যায় করা যাবে না তদ্বির করা যাবে না আমরা সমাজেরও পরিবর্তন চাই একই সাথে সাথে আমরা নিজেকেও পরিবর্তন করব আমরা রমজানে যে সংযোগটা শিক্ষা গ্রহণ করেছি এটা আমরা সারা বছর ধরে এটা চর্চা আমরা করব আপনাদের সবাইকে আমার উইশ শুভেচ্ছা বারবার আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া